তে আমরা যে তুষ এবং পার্কেল পদ্ধতিতে যে আমরা বাচ্চা ফুটাই, আসলে বিষয়টা হচ্ছে এরকম আর কি, যে একটা হাঁসে যেরকমভাবে বাচ্চাটারে ফুটায়, ঠিক হারকেল এবং তুষ পদ্ধতি এরকমভাবে বাচ্চাটা ফুটে। আর বাচ্চারা যে নাভিটা, এই নাভিটা থাকবে সুন্দর লেভেল থাকবে। আর মেশিনে যেটা করবে এটা এরকমভাবে উঁচা থাকবে, বাচ্চারা থাকবে একটু এই জায়গাটা মোটা, বাচ্চারা থাকে শক্তি কম এবং দুর্বল। আর হারকেল এবং তুষ পদ্ধতির বাচ্চা যেটা, এই বাচ্চাটা থাকবে আপনার সবল, সব ক্ষেত্রেই থাকবে ভালো।
আচ্ছা, ছোট ছোট বাচ্চা আপনারা বিভিন্ন জায়গায় পাঠাচ্ছেন, সেক্ষেত্রে মরে যাওয়ার সম্ভাবনা থাকে কিনা?
না, এক গ্রেডের বাচ্চা যেটা, এটা আসলেই মরে না। এরপরে বোর্ডিংয়ের সময় হয়তো আপনার শতকরা কোনো সময় একটা যায়, কোনো সময় যায় না, হয়তো তিনশো মিলায়া একটা বাচ্চা মারা যায় কিংবা দুইশো মিলায় একটা বাচ্চা মারা যায়, তবে একশো বাচ্চাও একটা যায় না, অনেক সময় সত্যি একটা যায়, এরকম হইতে পারে।
খায়রুল ভাই, অনেকে একটা বিষয় জানতে চায় যে জিরো বাচ্চা কি নেওয়ার পরে মুড়ি দেওয়া যাবে কিনা বা কি ধরনের খাবার দিতে হবে?
সুন্দর একটা কথা বলছেন। এখানে আমি যে কথাগুলো বলবো দর্শকের উদ্দেশ্য করে আমি যে কথাগুলো বলবো, আমি প্রত্যেকটা ভিডিও আমি কথাগুলো বলতে থাকি যে বাচ্চা জিরো বাচ্চা বোর্ডিংয়ের বেলা আপনার কোনো চিরা এবং মুড়ি এগুলো খাওয়ানো যাবে না, কারণ এগুলো বাচ্চা বাচ্চারা খাওয়াইলে বাচ্চা।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি মক্কা মদিনা হাঁসের খামার হ্যাচারিতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু প্রচুর বাচ্চা রয়েছে। মূলত এখান থেকে একদিন বয়সের সকল প্রকারের হাঁসের বাচ্চা বিক্রি করা হয়। আমরা আজকে বিস্তারিত কথা বলবো খায়রুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম খায়রুল ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আমরা যেখানে বসে আছি প্রচুর বাচ্চা রয়েছে, সেগুলো কি একদিন বয়সের?
জি, এটা আমরা বলি জিরো বাচ্চা আর কি, একদিন বাচ্চা।
জিরো বাচ্চা।
জি,
আচ্ছা, আপনারা এখন কোন পদ্ধতিতে হাঁসের বাচ্চাগুলো ফোটাচ্ছেন?
আমরা মূলত এটা শুরু হচ্ছে গিয়া উনিশশো নব্বই থেকে হলো আমি এটার সাথে জড়িত। এর আগে ছিল আমার বড় ভাই ছিল, চাচা আছিল। তবে আমরা আগে থেকে তুষ এবং পার্কেল পদ্ধতি এখনও ওইটাই, যে আমরা ওইটারে যে বাপ চাচারা যেটা করতো মানে এটারে আমরা ধরে লাগছি আর কি, যে আমরা কোনো মেশিন ব্যবহার করি না, আমরা তুষ এবং পার্কেল পদ্ধতিতে আমরা যে বাচ্চা ফুটাই, হাঁসের বাচ্চা ফুটাই।
তুষ এবং হারিকেন পদ্ধতিতে।
জি জি জি।
আচ্ছা, ইনকিউবেটর এবং তুষ হারিকেনের মধ্যে পার্থক্যটা কি?
এটার পার্থক্য হলো যেমন এই যে বাচ্চা, যে বাচ্চারা তো হলো আমরা একদিনের বাচ্চা, জিরো বাচ্চা আমরা বলি। বাচ্চা এই যে নাভিরে, এই যে নাভিগুলা মেশিনের যেগুলো বাচ্চা এগুলো বড় থাকে, আর এটা যখন মিলায় যায় তখন বোঝা গেল যে বাচ্চাটা আমরা এগ্রেট হয় এবং বাচ্চারা সুস্থ থাকে, সবল থাকে। তে আমরা যে তুষ এবং পার্কেল পদ্ধতিতে যে আমরা বাচ্চা ফুটাই, আসলে বিষয়টা হচ্ছে এরকম আর কি, যে একটা হাঁসে যেরকমভাবে বাচ্চাটারে ফুটায়, ঠিক হারকেল এবং তুষ পদ্ধতি এরকমভাবে বাচ্চাটা ফুটে। আর বাচ্চারা যে নাভিটা, এই নাভিটা থাকবে সুন্দর লেভেল থাকবে। আর মেশিনে যেটা করবে এটা এরকমভাবে উঁচা থাকবে, বাচ্চারা থাকবে একটু এই জায়গাটা মোটা, বাচ্চারা থাকে শক্তি কম এবং দুর্বল। আর হারকেল এবং তুষ পদ্ধতির বাচ্চা যেটা, এই বাচ্চাটা থাকবে আপনার সবল, সব ক্ষেত্রেই থাকবে ভালো।
আচ্ছা, আপনাদের এখানে কোন জাতের হাঁসের বাচ্চাগুলো ফোটানো হয় বেশি?
জি, আমাদের খাকি ক্যাম্বেল এবং জিনডিন, এই দুটোটাই আছে। আর দুটোটাই একই সমান সমান, খাওয়ার বেলাও সে এক, ডিমের বেলাও এক, মাংস বেলাও এক, মানে সব ক্ষেত্রেই এক, রেটও একই।
মানে ডিমের জন্য যেগুলো পালন করা হয় সব বাচ্চা আপনারা ফুটাচ্ছেন।
জি জি জি।
আচ্ছা, প্রতি মাসে আপনাদের হ্যাচারিতে কি পরিমাণ বাচ্চা ফুটে?
প্রায় দুই লাখ হয় না, তবে কম হয় আর কি, হয়তো দেড় লাখের উপরে থাকে।
দেড় লক্ষর উপরে।
জি জি
এত বাচ্চা ফোটানো কি সম্ভব হয়?
জি, সম্ভব হয় ইনশাল্লাহ।
এত বাচ্চা বিক্রি করতে পারেন আপনারা?
হ্যাঁ, সারা বাংলাদেশে বাচ্চা যাইতেছে। এমন পার্টি আছে যে আপনার কিছু ব্যাপারী আছে যে আমরা প্রতিদিন দশ হাজার বাচ্চা নিতে পারে প্রতিদিন।
আচ্ছা, হ্যাঁ, আমাদেরকে একটু দেখাবেন যে কোনটা পুরুষ হাঁস কোনটা মহিলা হাঁস, আমরা কি দেখতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখতে পারেন। আমি যদি আপনার আমি বলে দিতেছি, এই যে হাঁসটা, এই যে বাচ্চাটা, এটা হলো মহিলা।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আচ্ছা, মহিলার চিনার উপায় কি? উপায় হলো মহিলা যেটা, এটা থাকবে লেভেল, আর যেটা পুরুষ, এটা একটা পুরুষের লিঙ্গ থাকবে ওইখানে। তা আমরা জিরো বাচ্চাটা আমরা এভাবে আমরা চেকিং করি যে বাচ্চারা আমরা এভাবে দেখলে আমরা বুঝতে পারি যে কোনটা পুরুষ এবং কোনটা মহিলা। যেটা মহিলা এটা লেভেল, আর যেটা পুরুষ থাকবে সেটা একটা লিঙ্গ থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা হলো চেনার উপায় আর কি,
আচ্ছা, এই হচ্ছে চেনার উপায়।
চেনার উপায়।
আচ্ছা, আজকে কতগুলো বাচ্চা আছে এখানে?
এখানে বাচ্চা বেশি না, এখানে বাচ্চা আছে আপনার তিন হাজার সাড়ে তিন হাজারের মতন বাচ্চা। সকাল থেকে সেল হইতেছে, বাচ্চা আসছিল এখানে আঠারো হাজার, সারা ঘরে আমরা আঠারো হাজার আসছিল, আঠারো হাজার থেকে এখন সেল দিয়ে আপনার ওইগুলো রয়ে গেছে।
প্রায় তিন হাজারের উপরে আছে।
হ্যাঁ, তিন হাজার উপরে আছে, এটা যাবে বিকেলে চলে যাবে এটা।
আচ্ছা, এই ছোট ছোট বাচ্চা আপনারা বিভিন্ন জায়গায় পাঠাচ্ছেন, সেক্ষেত্রে মরে যাওয়ার সম্ভাবনা থাকে কিনা?
না, এক গ্রেডের বাচ্চা যেটা, এটা আসলেই মরে না। এরপরে বোর্ডিংয়ের সময় হয়তো আপনার শতকরা কোনো সময় একটা যায়, কোনো সময় যায় না, হয়তো তিনশো মিলায়া একটা বাচ্চা মারা যায়, কিংবা দুইশো মিলায় একটা বাচ্চা মারা যায়, তবে একশো বাচ্চাও একটা যায় না, অনেক সময় সত্যি একটা যায়, এরকম হইতে পারে। তবে এটা বোর্ডিংয়ে, সারা বোর্ডিংয়ে মিলায় আর কি।
আচ্ছা,
আর এই যে বাচ্চা আমাদের ঘরে আছে, দেখেন একটা বাচ্চা কোনো দুর্বল নাই, কোনো বাচ্চা একটা কোনো ছোট নাই, সব বাচ্চা হলো আপনার একরকম, একরকমের শক্তিশালী, এক গ্রেডের যেটা বলে আর কি। আমাদের বাচ্চা কোনো দুর্বল হয় নাই।
আমি বুঝবো কিভাবে যে এটা দুর্বল বাচ্চা বা এক গ্রেডের বাচ্চা না
যেমন আপনার এই কথা, যে কথাটা আপনার বলছেন, সুন্দর একটা কথা বলছেন, যেটা আপনার এক গ্রেডের বাচ্চা না, এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা থেকে এই বাচ্চাটা থাকবে ছোটো, মানে দেখতে থাকবে অসুন্দর, দেখতে দেওয়া যাবো আপনার অনেক ছোটো, এটার থেকে অনেক ছোটো দেওয়া যাবো। আর আর এই বাচ্চাগুলো সবটা হলো এক জাতের বাচ্চা। যেমন আপনার দেখেন বিভিন্ন জাতের বাচ্চা আছে, সবটি বাচ্চা হলো এক এক সাইজ। আর যেটা আপনার এই দুই নম্বর বাচ্চা, যেটা হলো আপনার সিগারেটের বাচ্চা, এটা হলো আপনার একদম ছোটো থাকবে বাচ্চা, দুর্বল হবে, হাঁটতে পারবে না, এরকমভাবে বয়ে থাকবে।
দুর্বল হবে?
আর যে বাচ্চাটা আপনার সবল আছে, দেখেন বাচ্চার অবস্থান, যে বাচ্চা ধরবো এবং পালিটবো, যে এটা বলে আমরা যে রানা বলি আর কি, এটা এই যে রানা, এই যে খাকি ক্যাম্বেল, এটা হলো এই যে যে জিনডিন, এরকম। এই যে আমি এই যে তিনটা বাচ্চা লইলাম, আর জিনডিন, ইন্ডিয়ার রানা এরপর হলো যে আপনার খাকি ক্যাম্বেল, এই যে হ্যাঁ তিন জাতের বাচ্চা এখানে আছে।
আচ্ছা, এগুলো তিন জাতের বাচ্চা আছে এখানে। আচ্ছা খায়রুল ভাই, অনেকে একটা বিষয় জানতে চায় যে জিরো বাচ্চা কি নেওয়ার পরে মুড়ি দেওয়া যাবে কিনা বা কি ধরনের খাবার দিতে হবে?
সুন্দর একটা কথা বলছেন। এখানে আমি যে কথাগুলো বলবো দর্শকের উদ্দেশ্য করে আমি যে কথাগুলো বলবো, আমি প্রত্যেকটা ভিডিও আমি কথাগুলো বলতে থাকি যে বাচ্চা জিরো বাচ্চা বোর্ডিংয়ের বেলা আপনার কোনো চিরা এবং মুড়ি এগুলো খাওয়ানো যাবে না, কারণ এগুলো বাচ্চা বাচ্চারা খাওয়াইলে বাচ্চা মারা যায়, ক্ষতিগ্রস্ত হয় বেশি। আমি দর্শকের উদ্দেশ্য করে আমি কথাগুলো বলবো যে আপনারা বোর্ডিং করার কালে আপনার তুষ ব্যবহার করা যাবে না, ওই যারা ছ মিলের ভুসি ব্যবহার করা যাবে না। আপনার বলবো যে আমরা বলি ধানের কর, এই যে এটা হলো আপনার ধানের কর, ধানের কর ব্যবহার করা যাবে অথবা সালা শট ব্যবহার করা যাবে। এর ছাড়া অন্য অন্য কোনো কিছু ব্যবহার করা ঠিক না। তবে করতে পারেন কিন্তু বাচ্চা ক্ষতিগ্রস্ত হবে। আপনারা চিরা মুড়ি এগুলো খাওয়া খাওয়াবেন না। আপনারা বোর্ডিংয়ের সময় আপনারা এই চমিলের ভুসি এবং ধানের তুষ কিংবা কুড়া এগুলা ব্যবহার করা যাবে না। এটা আপনারা সবসময় খেয়াল থাকবেন এবং খেয়াল রাখবেন।
খায়রুল ভাই, যদি কেউ বাচ্চা নিতে চায় তারা কিভাবে আপনার কাছ থেকে বাচ্চা নিতে পারে?
এখানে দেখেন আমরা আসলে আমরা অনলাইনে সবসময় আমরা থাকি এবং ভিডিও যে আমরা করি, ভিডিওর মাধ্যমে আমরা নাম্বার থাকে। একজনের যদি পার্টি যদি একজন বাচ্চা নিতে চায় তা আমার ভিডিও নিচে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা বাচ্চা ডেলিভারি করে থাকি এবং আমরা যদি বলেন যে দুশো থেকে বিশ হাজার পর্যন্ত তিরিশ হাজার পর্যন্ত আমরা বাচ্চা ডেলিভারি ইনশাল্লাহ আমরা করি। আর আপনারা যে কোনো ধরনের বাচ্চা, এক হলো আপনার মহিলা পুরুষ মিলায়া, এক হলো আপনার শুধু পুরুষ, আর একটা হলো শুধু হাসি যেটা আপনার শুধু মহিলা, আপনারা যে কোনো কোয়ালিটি চান আমরা এক গ্রেডের বাচ্চারা দেওয়ার আমরা চেষ্টা করব এবং দিব। কারণ এক গ্রেডের বাচ্চারা যারা আপনারা ডিমের জন্য পালবেন, আসলে এক গ্রেডের বাচ্চারাই নেওয়ার নিয়ম। আর এক গ্রেড বাচ্চা ছাড়া আপনার বাচ্চা ঠিকানো যাবে না। তা আপনারা দর্শকের কাছে আমার অনুরোধ থাকবে এটা, যারা আপনারা বাচ্চা বোর্ডিং করবেন, যারা বাচ্চা লালন পালন করবেন, আপনারা যেন এক গ্রেডের বাচ্চারা নেওয়ার মতন আপনারা চিন্তা ভাবনা করবেন। আর একটা কথা হলো যে আপনারা একটা বিজ্ঞ কামারির কাছ থেকে আপনারা মালটা যেন ক্রয় করেন, এটা হলো আমার আপনার কাছে আমার অনুরোধ থাকবে।
আচ্ছা দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম খায়রুল ভাই কিভাবে তাদের এখানে বাচ্চাগুলো উৎপাদন করে এবং এগুলো কিভাবে বিক্রি করে। খায়রুল ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।